দুদক একটা স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে, পরিপূর্ণ স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে আত্মপ্রকাশ করবে, সেই বিশ্বাস আমরা করি। এবং এতে সবচেয়ে সহায়ক হবেন এখানে যারা সেবা গ্রহীতা এবং সেবাদাতা, উভয় পক্ষই। সিড, যে বীজ, সেটা হচ্ছে দুর্নীতি। তাহলে আমাদের সমাজের আমাদের প্রধান আকাঙ্ক্ষা কি? যে একটা ন্যায় বিচার ভিত্তিক সমাজ গঠিত হোক। এবং ন্যায় বিচার ভিত্তিক সমাজ যদি গঠিত হতে হয়, তাহলে সেই ক্ষেত্রে সবার আগে দুর্নীতি একেবারে নির্মূল হবে সেটা আমি এখনো মনে করি না। দুর্নীতি সেই পুরনো আমলেও ছিল, হয়তো ভবিষ্যতেও থাকবে, কিন্তু দুর্নীতি আমরা অনেকটাই কমিয়ে নিয়ে আসতে পারবো, অনেকটাই কমিয়ে নিয়ে আসতে পারবো। এবং তার জন্য দরকার হচ্ছে আমাদের সদিচ্ছা, আমাদের প্রতিরোধ। আজকে আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা সবার আগে লক্ষ্য রাখবেন, দুর্নীতি দমন কমিশনে আপনাদের সাথে আমরা যারা কাজ করছি, আমরা দুর্নীতিগ্রস্ত কিনা। বিশেষ করে আপনাদের সাথে যারা আছেন, তারা দুর্নীতি করছেন না, তাহলেও মনে করবেন যে বেশ খানিকটা অগ্রগতি হয়েছে। আমরা সেবাদাতা এবং সেবা গ্রহীতার কথা বলি, আমাদের সহকর্মীরা বলে গেছেন, সংকটটা সেবা গ্রহীতাকে নিয়ে না, সেবাদাতাকে নিয়ে। সেবা গ্রহীতার প্রত্যাশা থাকতেই পারে যে আমি ভালো সেবা দেব। এখন সেবাদাতা যারা, তারা কিন্তু এক অর্থে আমলা। আমলাতন্ত্রের একটা বড় সংজ্ঞা হচ্ছে how not to make a decision. তাহলে আমরা যে যত বেশি ঘুরাতে পারি, সে তত বেশি ক্ষমতাবান। আর ক্ষমতাটা তখনই প্রমাণিত হয় যখন আমরা এই ক্ষমতাটাকে অপব্যবহার করি। আমার বিশ্বাস, আমরা যদি ন্যায়ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠা করতে চাই, তাহলে আমাদের এই ক্ষমতার প্রয়োগটা, যে ক্ষমতা যেটাকে আমরা অনুভব করি, সেই প্রয়োগটা আমাদের কমিয়ে নিয়ে আসতে হবে। করতে আমাদের সহকর্মীরা আপ্রাণ চেষ্টা করবেন। আমরা একটা সংকটের কথা কখন কিভাবে অফিসে আমরা জানি? আমরা জানতে পারি যখন একটা চিঠি আসে। আমরা সেই চিঠিগুলিকে বিশ্লেষণ করি যে এর মধ্যে আমরা দেখি যে এর মধ্যে সারবত্তা কতটুকু। কিন্তু যিনি চিঠিপত্র লিখতেই জানেন না, তার যে দুঃখ, তার যে কষ্ট, তিনি যে দুর্নীতির শিকার, সেটিকে আমরা অপনোদন করব কিভাবে?